দেখো বন্ধুরা, এই যে এইটা পেঁপে ক্ষেত দেখতে পাচ্ছ, আর এইখানে এটা পটল ক্ষেত। দেখো আমি এক জায়গায় ঘুরতে এসেছি, ঘুরতে মানে কি কাজের সূত্রে এসেছি, কাজে একটা ফাঁকা জায়গা, এখানে একটা গরুর খাটাল হচ্ছে সেখানে। তো দেখো এখানে সব চাষের জমি, এখানে খুব রোদ আছে, আমি দেখতে পাচ্ছি না ঠিকমতো, কি ক্যামেরা কি দেখা যাচ্ছে না যাচ্ছে। এ দেখো রাস্তার সাইড দিয়ে এখানে গাছ আছে কটা, আমি এই ছায়াটা একটু দাঁড়ালাম। আর এখানে যে দেখো মাঠে ওইদিকে দূরে দেখা যাচ্ছে পাট ক্ষেত, পাট ক্ষেত, এদিকে পেঁপে ক্ষেত, এদিকে পটল ক্ষেত। এইখানটা দেখা যাচ্ছে সব রকমের চাষ আছে, কিন্তু ধানটা হচ্ছে না, হয়তো দূরের দিকে ধানটা হচ্ছে কিনা জানি না। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর খাটালে এখানে ভিডিও করতে দেয় না, আমি ওই জন্য বাইরে এসে মাঠের কিছুটা ভিডিও করলাম, ঠিক আছে বন্ধুরা। দেখেছো তোমরা? আর এইদিকে রাস্তাটা দেখো, এই যে এদিকে রাস্তাটা চলে গেছে, এটা দিয়ে গুমা বদর ওইদিকে যাওয়া যায়। আর এইদিকে যেটা, এই যে এটা দিয়ে তোমার হাবড়া, বাণীপুর, এইদিকে তুমি এদিকে কুমড়ো কাশীপুর, কৈপুকুর, এদিকে মসলন্দপুর, এদিকে যেতে পারবা এই রাস্তা দিয়ে। আর এটা দেখো এখানে একটা, এখানে কচু গাছ লাগানো, এখানে একটা কাঁচকলা কাঁদি হয়েছে, দেখো কাঁচকলা। দেখো একটা অটো চলে গেল, অটো চলে এই রাস্তায়। আর এইখানে তোমাদের যেটা দেখাবো এখন, দেখেছো একটা পেঁপে গাছের গোড়া কিন্তু একটা, কতগুলো ডালপালা ছড়িয়েছে, সেটাই দেখাবো তোমাদের, ঠিক আছে। দেখো এই যে একটা গোড়া, এটা তিনটে গাছ, তিনটে গাছের মাথায় গিয়ে আবার ডাল হয়েছে। আর এইদিকে এইটা দেখো, এই গাছটা দেখলে তো তোমরা দেখবা, দেখো এখন কেমন ঝাড় হয়েছে গাছের। এই যে গোড়া, আর গোড়া থেকে এই দেখো মাথা পেঁপে গেছে, কেমন ডালপালা হয়েছে, দেখেছো বন্ধুরা? ওইটা হচ্ছে মেন গাছ, ওই উপরেরটা। আর এইগুলো ওই যে গোড়া থেকে ডালপালা বেরিয়েছে, খুব সুন্দর দেখার মতো গাছ কিন্তু। যারা গাছপ্রেমী তারা কিন্তু এসে দেখতে পারো এটা।
আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। যদি তোমরা আমাদের কাছাকাছি কেউ হও দেখতে চাও তো আমি ঠিকানা দিয়ে দেবো, আর ফোনের মধ্যেও অ্যাড্রেস তো বলেই দিলাম কিছুটা, তো এসে দেখতে পারো, ঠিক আছে। আর এখানে পটল ক্ষেত পাশে সাইডে পেঁপে গাছ লাগিয়েছে, এখানে লেবু গাছ লাগিয়েছে। আর এখানে দেখো এই যে রাস্তার পাশে এটা মানকচু বলি আমরা, মানকচু গাছ দেখেছো, সব মানকচু গাছের চারা হয়েছে।
বুঝতে পারছিস তুই এদিকে আয়।